বানান শিখতে হইলে প্রথমে এই জিনিসগুলি খুব ভালোভাবে পড়তে হবে, এর কোনো বিকল্পই নাই। আপনি এইভাবে পড়া যাবে না, ক আকার ক রস্বইকার এইভাবে না। এটা হলো কা, কি, কি, কু, কু, ক্রি, কে, কই, কো, কৌ, এইভাবে পড়তে হবে প্রত্যেকটা। বাচ্চাকে যদি এইভাবে পড়াইতে পারেন তাহলে পরবর্তীতে সে যখন কোনো শব্দে এটা দেখবে তখন সে এটাকে কা বলবে, ক আকার এটা বলার দরকার নেই, ক রস্বইকার কি এইভাবে না। এইখানেই প্রথমে এইভাবে প্রথমে সবগুলাকে এইভাবে পড়াইতে হবে। এইভাবে যদি পড়তে পারে তাহলে তার বানানে অসুবিধা হবে না, ঠিক আছে? আমরা আবার সবগুলা দেখি। খা, খি, খি, খু, খু, একটু লম্বা, হ্যাঁ, ক্রি, খে, খই, খো, খো। আচ্ছা, গা, গি, গি, গু, গু, গ্রি, গে, গই, গো, গৌ, ঘা, ঘি, ঘি, ঘু, ঘু, ঘ্রি, ঘে, ঘই, ঘো, ঘৌ, চা, চি, চি, চু, চু, চ্রি, চে, চই, চো, চৌ, ছা, ছি, ছি, চু, ছু, ছ্রি, ছে, ছই, ছো, ছৌ। এখানে ডিফারেন্সটা করতে হবে কিন্তু, এটা হলো ছু, এটা হলো চো, ঠিক আছে? এইভাবে যা, জি, এই যে বর্গীয় জ আকার, বর্গীয় জ রস্বইকার, এটা কোনো দরকারই নাই। যা, জি, জি, জু, জু, জরি, জে, জই, জো, জৌ, টা, টি, টি, টু, টু, ট্রি, টে, টই, টো, টো। আপনি এইভাবে আমি যেইভাবে বলছি এইভাবে যদি আপনি বাচ্চাকে এইভাবে সিরিয়াল ধরে লিখায়া সবগুলা এইভাবে বলাইতে পারেন, দেখবেন তার রিডিং খুব দ্রুতই সে পড়ে পড়তে পারতেছে। মানে বানান তখন ওইখানে যায় ওই যে বর্গীয় জ আকার যা, ম আকার মা, এগুলো বলার দরকার নাই। যা তারপরে ময়ের সাথে আকার হলে মা, ডাইরেক্ট বলে ফেলবো জামা, ঠিক আছে? সো খুব ইম্পর্টেন্ট এইভাবে সবগুলা কার চিহ্নের সাথে বর্ণের বর্ণ বসায় তারপর উচ্চারণ করানো।